এই সেই ফুটবল মাঠ, যেই মাঠ নিয়ে এত জল্পনা কল্পনা। স্থানীয় এক জমির মালিক এই মাঠটাকে এখন ক্ষেতের জমিতে পরিণত করে নিয়েছেন। এক সময় বিকেল হলেই এই মাঠে ছুটে আসতেন মধ্যবয়সী থেকে ইয়াং জেনারেশনের সর্বস্তরের যুব সাধারণ ফুটবল খেলার জন্য। বলছিলাম রয়েল কিংস ফুটবল ক্লাব, মুন্সিরবাজার, তোয়াকুল, গোয়াইনঘাট, সিলেট এর একটি ছোট্ট ফুটবল মাঠের কথা। এই মাঠেই ছিল প্রায় দুই থেকে তিন ফুট উঁচা ঘাস, যাকে সিলেটের আঞ্চলিক ভাষায় বিন্না বলা হয়। রয়েল কিংস ফুটবল ক্লাবের সদস্যরা টাকা খরচ করে, মানুষ ভাড়া করে সেই বিন্নাকে ছাঁটাই করে তৈরি করেছিলেন একটা ফুটবল উপযোগী খেলার মাঠ। এই মাঠেই এসে খেলে গিয়েছিলেন নাইজেরিয়া থেকে আগত আবদুল্লাহ সাকা, ভারত থেকে আগত উংসাটিং সহ অনেক মংচা, আরও অনেক ফুটবলাররা এই মাঠে এসে খেলে গিয়েছিলেন। বিশেষ করে সব কথা বলতে গেলে কয়েকটা বড় বড় টুর্নামেন্ট হয়েছে, প্রায় ছয় থেকে সাতটা টুর্নামেন্ট। সেই সকল টুর্নামেন্টে বেশ বিভিন্ন দেশের খেলোয়াড়েরা এই মাঠেই এসে খেলে গিয়েছেন। তোয়াকুলের অন্যতম সেরা একটি ফুটবল মাঠে রূপান্তরিত হয়েছিল। হঠাৎ করে নেমে আসলো কালো ছায়া। জমির মালিক কাউকে কিছু না বলেই মাঠ চাষ করে দেন এবং মাঠটি এই মুহূর্তে একটা কৃষি জমিতে রূপান্তরিত হয়ে যায়। দীর্ঘশ্বাস ফেলা ছাড়া কিছুই করার নেই রয়্যাল কিংসের।